আচ্ছা দাদা, বিভিন্ন লোক দোকান খোলে বিভিন্ন আশা নিয়ে। এখন ধরো তার দোকানে সেরকম বিক্রি হচ্ছে না, বা ধরো কোনো দোকান আছে অনেক দিন ধরে দোকানদারি করছে, কিন্তু আগে যেরকম বিক্রি ছিল এখন সেরকম বিক্রি নেই। এই বিভিন্ন সমস্যাগুলো হয় দোকানদারদের। এই যেন কাস্টমার আসে দোকানে আগের মতো সচ্ছল মানে দোকানদারি করতে পারে, সেরকম কি কি কোনো উপায় আছে তন্ত্রক্রিয়াতে?
এটা টোটকা নয়, আমি যেটা দেবো একেবারে পরীক্ষিত এবং তন্ত্রোক্ত মন্ত্র। এক বান্ডিল ধূপকাঠি কিনবেন, ওখানে কিপটামি করবেন না যে আমার ওই 6 টাকা দামের বা 10 টাকা দামের ধূপকাঠি ভালো, যেটা সেন্টেড, কারণ ভালো সুগন্ধ থেকে কিন্তু আপনার অ্যাট্রাকশনটা বাড়বে, ঠিক আছে? তো ভালো একটা সুগন্ধি ধূপকাঠি এক বান্ডিল নেবেন, এরকম মুখের সামনে রাখবেন, মনটাকে পজিটিভ করবেন, মনটা এরকম থাকবে আমার গ্রাহক বেড়ে গেছে, মানে বাড়বে কথাটা আসবে না, আমার হয়ে গেছে অলরেডি পজিটিভ। তো এটা মনে মনে করে আপনি এই মন্ত্রটা ওম দেব, ওম দেব দাও দর্শন, ওম দেব দাও দর্শন, এই মন্ত্রটা আপনাকে 108 বার একবার করে বলতে হবে। ধরুন এইবার ধরলেন ওম দেব দাও দর্শন, ওম দেব দাও দর্শন, এই মন্ত্রটা দিয়ে আপনারা কিন্তু ধূপকাঠিটাকে 108 বার ফুঁক দিয়ে অভিমন্ত্রিত করতে পারবেন। করার পর আপনি যখন দোকান খুলছেন তখন আপনারা আমার যদি আমার নাম্বারটা জোগাড় করে আপনি আপনার ফোন করতে পারেন, আমার পেজেও আছে। আমার মন্দিরে আমরা একটা শোধিত জল দিই, ওই জলটা যদি কালেক্ট করতে পারেন গেটের মুখে ছিটিয়ে দেবেন, দোকানে যে মেন মূল যে আপনার ফ্রন্টটা ওখানে ছিটিয়ে দিয়ে দোকানে দেখাবেন। আর যতক্ষণ দোকানে আছেন, যখনই সময় পাবেন নিজের ব্যস্ত মানে ফ্রি টাইমটা, ওই অনেকে আছে মোবাইল দোকানে ঘেটেই আছে ঘেটেই আছে, গ্রাহক আসছে না আসছে ওদিকে কোনো মনে নেই, ওসব করলে হবে না। মনে পজিটিভ, এই কাস্টমার ঢুকবে, এই একটা মনে আস্থা এবং বিশ্বাস রেখে আপনি দোকানে বসে বসে মনে মনে এই মন্ত্রটা করতে পারেন, ওম দেব দাও দর্শন। কদিন পরে দেখুন, যদি আপনার ব্যবসা না বাড়ে আমাকে বলবেন, কিন্তু হ্যাঁ, ওই মনে রাখলে হবে না, কিন্তু মনে আস্থা এবং বিশ্বাস থাকতে হবে এবং পজিটিভ একটা ফ্রিকোয়েন্সি আপনার মধ্যে যেন চলে, একটা পজিটিভ ওয়েভ, যে আমার ব্যবসা চালু হয়ে গেছে, আমার ব্যবসা লাভ হচ্ছে। কথাই খুব তাড়াতাড়ি আপনার ব্যবসা সমৃদ্ধি এবং অর্থে প্রস্ফুটিত হবে।